আজকের ভিডিও শুরুতেই আমি একজন ডক্টরের সাথে পরিচয় করাই দিব। আর স্ক্রিনের পিছনে দেখতে পাররা একটা শিশু আর ডক্টরে চিকিৎসা করা। তাই আমরা সচরাচর কোনো ডক্টরের কাছে গেলে ডক্টরে গিয়া প্রথমে কিতা কিতা প্রবলেম হয়েছে তার হইয়ে প্রেসক্রিপশন। এই ডক্টরে আমি আমরা অনেক সময় অনেক জায়গায় গিয়ে শ্রীভূমি যাই বা বড় অনেক ডাক্তারই ভালো, যার যারই একটু রকম থাকে। বাচ্চারা রোগ দেখতে হলে বাচ্চারা অনেক সময় তার কি প্রবলেম আছে, কোন জায়গাতে আছে, এগুলা জিনিস হয় না, আগে হইতে অসুবিধা হয় বা বুঝাইয়া ঠিকমতো বুঝাইতে ডক্টরে যদি ঠিকমতো তার বুঝতে না পারেন তে তো চিকিৎসা করে। এই এক ডক্টর, যে ডক্টরে একটা পেশেন্ট আমরা লইয়া গেছিলাম, লইয়া যাওয়ার পরে ডক্টরে কিভাবে তাই সিটও বয়, তাই চেয়ারও বয়াইয়া তারে তার মতো বাচ্চারার মতো হইয়া তার যে প্রবলেম যেটা ছিল এই প্রবলেমটা কোন জায়গা থেকে শুরু হয়েছে এবং তার কি কি আছে বিস্তারিতভাবে বিশ থেকে পঁচিশ মিনিট তার সাথে বিস্তারিতভাবে তার কি কি প্রবলেম আছে আমি আমি দেখাইম স্ক্রিনের মধ্যে, আপনারা দেখতে পারা যে তাই এইভাবে করা। যাই হোক, এই ডক্টরের নাম হইল গিয়া টি এ সাকি, ডক্টর সাকি নামে পরিচিতি। তাই বাড়িগ্রাম সিটি সাইন আইয়া দেখুন, আর অনেক জায়গাতে দেখুন তাই হইল চক্ষু বিশেষজ্ঞ। আর <clears throat> তাই কাছে যাওয়ার পরে আমরা একটা জিনিস বুঝতাম পারছি যে আগে কমসে কম রুগী ডাক্তারের কাছে যাওয়ার পরে যদি রুগী ফিফটি পার্সেন্ট রুগী সুস্থ হয়ে যায় গিয়া ডক্টরের মাতে মাতে কথায়। যাই হোক, আমরা কথাটা শুনিলে আর অসংখ্য ধন্যবাদ যে সিটি সাইন সংস্থা যে এখানে ফার্মেসি যে তারা ডক্টরের ব্যবস্থা করছে। আর সাকিব বাবুরে অসংখ্য ধন্যবাদ যে আমি প্রত্যেক ডাক্তারের কাছে অনুরোধ করবো আর কি, এইভাবে যদি ভাই আমিও একবার ডাক্তার ডাক্তারের কাছে গেছিলাম, কি দুর্ব্যবহার, আমি ভিডিও ইয়ে করছিলাম। আর আজকের ভিডিওটা রাত আর দিন ডাক্তার ডাক্তারের কাছে কি ব্যবহার করছেন আর এই ডাক্তারের কাছে এই ধরনের যে ডাক্তার ডাক্তারে করছিলা তাই কই এই ভিডিওটা দেখবা আর দেখার পরে যাই হোক আমি শুনাইলেই আপনারা।
আচ্ছা, এটা কি?
এটা হলো
মিয়াও মিয়াও না ভাও ভাও, কোনটা এটা?
মিয়াও মিয়াও।
আচ্ছা, এটা কি?
এটা ভাও ভাও।
ওকে, এটা কি?
এটা হলো বোতল।
আচ্ছা, এটা কি?
এটা হলো চিড়িয়া।
আচ্ছা, এটা কি?
এটা হলো ছেলে।
আচ্ছা, ঠিক আছে। এটা কি?
এটা হলো বক্স।
ভালো ঠিক দেখো, বক্স না ঘর? এটা ঘর।
এটা ঘর।
এটা কি?
এটা হলো চেয়ার।
এটা কি?
এটা হলো বল।
এটা কি?
এটা চশমা।
এটা কি নাম্বার?
এটা বোর্ড।
আচ্ছা, ঠিক আছে। এখানে ডট কয়টা আছে?
তিনটা চারটা ছয়টা।
এই ভালো থেকে দেখো, না এটা এটা কয়টা আছে?
এটা তিনটা চারটা।
এটা কয়টা? আমি একটা একটা করে ধরাই তোমারে। হ্যাঁ, এইটা কয়টা?
এটা দুইটা।
দুইটা। দাঁড়াও, এখন একটা একটা করে। হ্যাঁ, এই দেখো কয়টা ডট আছে?
তিনটা, চারটা,
না না, এখানে কয়টা আছে?
চারটা,
একটা না তিনটা? ভালো দিকে দেখো।
তিনটা।
কয়টা?
আচ্ছা, এখন কয়টা দেখো তো, হাত দিয়ে গোনো কয়টা আছে, গনে গনে কো।
এক, দুই, তিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এখানে, এই যে এখানে এখানে এখানে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা কয়টা ডট আছে? হ্যাঁ, এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়িয়া, ঠিক আছে।
তিনটা, এক, দুই, তিন, চার।
এখন আবার এখানে আমরা গুনবো। হ্যাঁ, এই কয়টা আছে গোনো, হাত দিয়ে গোনো। হুম,
একটা, দুইটা, তিনটা, চারটা।
বড়িয়া। এখন এখানে গোনো।
এখানে এক, এক, দুই, তিন, পাঁচ, ছয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, পাঁচটা হয়েছে, চার পাঁচ হতে আছে। এখন এখানে কোনো কয়টা আছে?
এক,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি সুন্দর করে দিই। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ছয়টা হয়েছে, ঠিক আছে।
এক, দুই, তিন, পাঁচ, ছয়, আট।
এখন এটা লাস্ট তোমার, এটা কয়টা আছে?
এক, দুই,
হ্যাঁ হ্যাঁ, বড়িয়া, হ্যাঁ বড়িয়া।
তিন, ছয়।
আচ্ছা ঠিক আছে। এই ছোটো ছোটোগুলো দেখা যাননি না অসুবিধা হয়?
না।
দেখা যান না? আচ্ছা, এখানে আসো বাবা।